আঠারো বছর বয়স কবিতা থেকে বহুনির্বাচনী প্রশ্নোত্তর বিগত সকল সালের বোর্ড প্রশ্ন অন্তর্ভুক্ত। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। নবনবীনের গাহিয়া গান সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ বাহুতে নবীন বল। আঠারো বছর বয়স কবিতার কোন বৈশিষ্ট্যটি কোন বৈশিষ্ট্য উদ্দীপকে ফুটে উঠেছে? আত্মপ্রত্যয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোন পঙক্তিতে উক্ত বৈশিষ্ট্য প্রকাশ পেয়েছে? আঠারো বছর বয়স যে দুর্বার। প্রশ্ন তিন, আঠারো বছর বয়স কবিতা অনুসারে তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা কিসের? অন্যায় অবিচারের। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। আপদ আছে জানি আঘাত আছে, তাই জেনে তো বক্ষে পরাণ নাচে। উদ্দীপকে আঠারো বছর বয়সের কোন বৈশিষ্ট্যের প্রতিফলন ঘটেছে? সাহসিকতা। উদ্দীপকের সঙ্গে আঠারো বছর বয়স কবিতার যে চরণের ভাবের সাথে মিল রয়েছে। প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য, বিপদের মুখে এ বয়স অগ্রণী। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্নের উত্তর দাও। সালমা ম্যাডাম ছিনতাইকারীর কবলে পড়লে কেউ সাহায্যের জন্য এগিয়ে যায় না। সে সময়েই তরুণ সাজিদ ছিনতাইকারীদের মুখোমুখি হয়। অস্ত্র দেখিয়ে ভয় দেখালেও সাজিদ ছিনতাইকারীদের তাড়া করলে মালামাল ফেলে তারা পালিয়ে যায়। ম্যাডাম বললেন, ওরা যদি তোমাকে ছুরি মারত তাহলে কি হতো? জবাবে সাজিদ বলে, কি বলেন ম্যাডাম, প্রয়োজনে আমি জীবন দিতেও প্রস্তুত ছিলাম। উদ্দীপকের সাজিদের আচরণের সাথে সাদৃশ্যপূর্ণ পঙক্তি কোনটি? বিপদের মুখে এ বয়স অগ্রণী। এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। উপরিউক্ত উদ্দীপকের সাথে নিচের কোন চরণের ভাব সাদৃশ্যপূর্ণ? এ বয়স জানে রক্তদানের পুণ্য। এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে। এ পঙক্তি দ্বারা কি বোঝানো হয়েছে? ব্যর্থতার দীর্ঘশ্বাস। আঠারো বছর বয়স কবিতায় স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। চরণটিতে প্রকাশ পেয়েছে তরুণদের আত্মনির্ভরতা। এদেশের বুকে আঠারো আসুক নেমে। পঙক্তিটিতে কবির কোন মনোভাবের প্রকাশ ঘটেছে? তারুণ্য শক্তির জাগরণের প্রত্যাশা। সুকান্ত ভট্টাচার্য আমৃত্যু কোন পত্রিকার সম্পাদক ছিলেন? দৈনিক স্বাধীনতা। সুকান্ত ভট্টাচার্য তার কাব্যে একাত্মতা ঘোষণা করেছেন বিপ্লব ও মুক্তির পক্ষে। আঠারো বছর বয়স কবিতার কবি সপে আত্মাকে শপথের কোলাহলে বলতে কি বুঝিয়েছেন? আত্মত্যাগের মহিমা। কবি সুকান্ত ভট্টাচার্য ফ্যাসিবিরোধী লেখক শিল্পী সংঘের পক্ষে কোন কাব্যগ্রন্থটি সম্পাদনা করেন? আকাল।
নিচের কোন চরণে আঠারো বছর বয়স কবিতার কবির মতে ইতিবাচক বক্তব্যের প্রকাশ ঘটেছে? এ বয়স জানে রক্তদানের পুণ্য। নবীন জগৎ সন্ধানে যারা ছুটে মেরু অভিযানে, পক্ষ বাঁধিয়া উড়িয়া চলেছে যাহারা ঊর্ধ্বপানে। উদ্দীপকটিতে আঠারো বছর বয়স কবিতায় তারুণ্যের যে দিকটি প্রকাশিত হয়েছে? সঠিক উত্তর এক ও দুই, অর্থাৎ তারুণ্যের আবেগ ও তারুণ্যের দুর্নিবার রূপ। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দাও। রাশেদ গার্মেন্টস ফ্যাক্টরিতে শ্রমিকদের ন্যায্য মজুরির দাবি তোলায় শ্রমিক নেতা জামালকে চাকরি থেকে বরখাস্ত করা হয়। দারুণ অর্থকষ্টে পতিত হলেও জামাল হাল ছাড়ে না। দৃঢ় আত্মপ্রত্যয়ের সাথে শ্রমিকদের সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলে। উদ্দীপকের জামাল চরিত্রে আঠারো বছর বয়স কবিতার কোন বৈশিষ্ট্যটি কোন বৈশিষ্ট্যটি বিদ্যমান? সঠিক উত্তর উদ্যম। উদ্দীপকের শেষ লাইনের সঙ্গে নিচের কোন লাইনটির ভাবগত সাদৃশ্য রয়েছে? এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়। আমাদের তরুণরাই দেশ ও জাতির চালিকা শক্তি হয়ে দাঁড়াক, এ প্রত্যাশার প্রতিফলন আঠারো বছর বয়স কবিতার কোন চরণটিতে ঘটেছে? এদেশের বুকে আঠারো আসুক নেমে। নিচের উদ্দীপকের আলোকে পরবর্তী দুটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। ধ্বংস দেখে ভয় কেন তোর? প্রলয় নতুন সৃজন বেদন, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন। আঠারো বছর বয়স কবিতায় উল্লিখিত আঠারো বছর বয়সের কোন বৈশিষ্ট্যটি উদ্দীপকে ফুটে উঠেছে? আত্মপ্রত্যয়। নিচের কোন চরণে উক্ত বৈশিষ্ট্যটি উক্ত বৈশিষ্ট্যটি প্রকাশ পেয়েছে? সঠিক উত্তর এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়।